দশমীর দিন দুর্গাপুজোর কার্নিভাল অনুষ্ঠিত হবে ধূপগুড়িতে। পাশাপাশি রেগুলেটেড মার্কেট চত্বরে বসবে দশমীর মেলা। বামনী নদীর ঘাটে হবে বিসর্জন। সোমবার মেলা প্রাঙ্গণ পরিদর্শন করে জানালেন ভাইস চেয়ারম্যান। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি পুরসভার উদ্যোগে মায়ের স্থান সামনে দুর্গাপুজোর কার্নিভালের আয়োজন করা হয়েছে। বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শহরের একাধিক পুজো কমিটি বিভিন্ন সাজে কার্নিভালের শোভাযাত্রাতে অংশগ্রহণ করবে বলে জানা যায়। পুরসভার থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী পুজো কমিটিদের আর্থিক পুরস্কার দেওয়া হবে। এদিন থেকেই মেলা এবং কার্নিভালের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি রেগুলেটেড মার্কেট চত্বর রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল দশা হয়ে রয়েছে। বিষয়টি পুরসভার থেকে জেলা শাসককে জানানো হলে এদিন রাস্তার বেহাল অংশ মেরামত করে দেওয়া হয়, যাতে মেলাতে প্রতিমা নিয়ে যাওয়ার পথে কোনো সমস্যা না হয়। সেই কারণে রাস্তা দ্রুত মেরামত করা হলো। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, দশমীর দিন কার্নিভাল আয়োজন করা হয়েছে। সমস্ত পুজো কমিটি কার্নিভালে অংশগ্রহণ করবে। পাশাপাশি রেগুলেটেড মার্কেটে বসবে দশমীর মেলা। প্রতিমা নিয়ে মেলাতে আসবে পুজো কমিটি। সেখান থেকে এক নম্বর ওয়ার্ডের বামনী নদীতে প্রতিমা বিসর্জন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি জেলা শাসকের কাছে রাস্তা সংস্কারের বিষয়ে জানিয়েছিলাম, তিনি আমাদের আবেদনে সাড়া দিয়ে রাস্তা সংস্কার করে দিয়েছেন।
প্রথমেই আপনাদের জানাই যে আমাদের তিন তারিখ কার্নিভাল হবে শুক্রবার দিন। তো সেখানে আমাদের প্রথমেই মায়ের থানের সামনে যে কার্নিভাল স্টেজ হবে, সেখানে কার্নিভালের যারা অংশগ্রহণকারী তাদের প্রতিযোগিতাগুলো বা তাদের প্রোগ্রামগুলো দেখা হবে। তারপর ধীরে ধীরে এই ঠাকুর প্রতিমাই আমাদের দশমী মেলা এখানে যেটা সুপার মার্কেটে হয়, সেখানে সুপার মার্কেটে সেখানে ঠাকুর আসবে এবং সেটা কসবা বাজার হয়ে ঘুরে ধূপগুড়ি এক নম্বর ওয়ার্ডে ভাওয়ালপাড়া, যেখানেও ঘাট তৈরি হয়েছে, বিসর্জন ঘাট হিসাবে থাকবে। এবং সর্বোপরি আমি আমাদের জেলা শাসক ম্যাডামকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে এখানে কিছুটা প্রিন্সিপাল মার্কেট ইয়ার্ডের মেন রাস্তা কিছুটা খারাপ ছিল, যদিও ওটা অনগোয়িং অনগোয়িং টেন্ডারে আছে ওটা, তো তার আগে তার আগে সেটাকে আমরা চেষ্টা করছিলাম যে কিছুটা আরবিএম ফেলে রিপেয়ারিং করার জন্য। সে ব্যাপারে জেলা শাসক ম্যাডামকে আমি অনুরোধ করি এবং ম্যাডাম সেটা সঙ্গে সঙ্গে দ্রুততার সাথে কাজ করে দিয়েছেন, যাতে কোনো ঠাকুরের গাড়ি বা যারা হাঁটতে হাঁটতে আসবেন তাদের যেন কোনো অসুবিধা না হয়। এই আমাদের জেলা শাসক ম্যাডামের কাছে আমরা কৃতজ্ঞ যে এই ছুটির সময়ও তিনি মেসেজ পাওয়ার সাথে সাথে কাজটা করে দিয়েছেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।